দাঁড়াও, তুমি বলো মিমতে কি?
মিমতে মিজানুর মিজান মানে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লায় অচল গলি সঠিকভাবে ব্যবসা করি।
বাতে?
বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ কাবা সঠিক
আচ্ছা বলো তো তাতে?
তাতে তুফাহুল, তুফাহুল মানে আপেল, আপেল একটি ভালো ফল, খেলে পরে দেহে বল।
মাশাআল্লাহ। আচ্ছা তুমি বলো হা হাতে কি?
হাতে হিবরুন, হিবরুন বলে কালি, কালি বলে বাবা খাতা লিখলে লাগে ভালো কথা।
আচ্ছা আলিফতে?
আলিফে আল্লাহ আল্লাহ শুরু করে সকল করে।
জারি আল্লাহ নামে শুরু করি সঠিকভাবে।
চুপ, তোমরা কেউ বলবা না, ও যাকে দোষী সে বলবে। তারপর তুমি বলো নুনতে?
নুন
নুন পড়ানো হয় নাই না? আচ্ছা চুপ চুপ।
আমি পড়ি, আমি
তুমি বলো এবার জিমতে? মাস এই এই বাইরে থেকে কেউ শিখাই দিও না, এই যে। তারপরে তুমি বলো ওয়াউতে? মুশফিকা দাঁড়াও, তুমি বলো কফতে না কাফতে কিতাবুন? হ্যাঁ বলো। আচ্ছা বলো কাফতে? মাশাআল্লাহ। রতে?
মানে
এই
ভালো হয়।
আচ্ছা এবার বলো সাতে। সাতে বলো, সাতে কি?
ফল
এই আচ্ছা এবার বলো ফাতে।
বিছানা বিছানা দিলে আরাম হয়, ঘুমটা অনেক ভালো হয়।
মাশাআল্লাহ। এই এবার কে বলবে? রাদিয়া। রাদিয়া তুমি বলো, তুমি বলো জিমতে কি?
জিমতে দেওয়ালে দেওয়ালে পাহাড় পাহাড় পূর্ব খাতা যান দেখলে ফিরে মনে কান।
মাশাআল্লাহ। নয়ন তুমি দাঁড়াও, তুমি বলো তো খতে কি? খতে? আচ্ছা তুমি কি এটা কাপ লেখছো? অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। বা লেখো তো দেখি কত সুন্দর করে লিখতে পারো। হুম
হুজুর একটা কাটা ধরাইলে বারো ধরাবে।
এদিক দিয়ে এদিক। হুম,
হুজুর লাগাইতে পারছি না, পারছি না। আমি লাগাই
আচ্ছা লেখো লেখো, দুই ঘরে লেখো, সমস্যা নেই।
এত বড়
এত লম্বা করে লেখছ?
হুজুর একটা আমাকে একটা কাটা ধরাইলে আরেকটা ধরাইলে।
আচ্ছা আচ্ছা, রাদিয়া বলো নুনতে কি?
আমাকে আমাদের ধরাবে।
লামতে লামতে আ লাম পড়ো নাই। আচ্ছা তুমি বলো কফতে। চুপ চুপ। আচ্ছা এবার সবাই ত লেখেন, ত ত। এই কেউ দুষ্টমি করবা না, ত লেখেন। এই যে বলি নাই দুষ্টমি করা যাবে না, সবাই লেখুক। এই যে ত লিখতেছে না, হ্যাঁ লেখেন, ত লেখেন। লেখছেন সবাই? সিলেট দেখান। এবার জ লেখেন, জ লেখছেন।
জি
এবার সা বানান, সা সা লেখেন, সা সা আলি বা তা সা। এই যে লিখতেছে না, তো জ লেখে বসে আছে। সা লেখছো সবাই? ওই যে তা লেখছে রাদিয়া, তা দিছো কেন? সা
হুজুর হুজুর আজকে তাড়াতাড়ি ছুটি দিবেন।
কেন?
আজকে বলে শনিবার, হুজুর নাটক করছে।
হ্যাঁ এইবার সবাই সিলেটের মধ্যে সুন্দর করে মিম লেখেন।
মিমের নিচে তিন নোক্তা।
মিম লিখছেন? আচ্ছা।